আপনি কি জানেন আজকের অত্যাধুনিক ক্যামেরাগুলোর সূচনা কোথা থেকে? চলুন আজ জেনে নিই এই প্রথম ক্যামেরার ইতিহাস। প্রথম ক্যামেরার ধারণা আসে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে গ্রিক দার্শনিক Aristotle এর কাছ থেকে। তিনি ক্যামেরা অবস্কিউরা বা অন্ধকার ঘর পদ্ধতির কথা বলেন। এটি ছিল একটি বক্স বা ঘর, যেখানে একটি ছোট ছিদ্র দিয়ে আলো প্রবেশ করে এবং বাইরের দৃশ্য উল্টানোভাবে দেওয়ালে প্রতিফলিত হতো। তবে এই ক্যামেরা কোনো ছবি সংরক্ষণ করতে পারতো না, শুধু বাইরের দৃশ্যটিকে উল্টে ভেতরে দেখাতে পারত। আঠারোশো উনচল্লিশ সালে ফরাসি উদ্ভাবক লুই ডাগিউর তৈরি করেন বিশ্বের প্রথম সফল ফটোগ্রাফি পদ্ধতি, যার নাম ছিল Daugurretype. এটি ছিল ধাতব পাতায় রাসায়নিকের মাধ্যমে স্থানীয়ভাবে ছবি তোলার প্রক্রিয়া। এই ক্যামেরাগুলো বিশাল আকৃতির ছিল এবং এক একটি ছবি তুলতে পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতো। এরপর ধীরে ধীরে সময়ের সাথে ক্যামেরার আকার ছোট হতে থাকে, গতি বাড়ে এবং আজ আমরা হাতে ধরেই হাজারো ছবি তুলতে ফেলতে পারি স্মার্টফোন ক্যামেরার মাধ্যমে। তাই পরের বার যখন ছবি তুলবেন, একটু ভাবুন তো কত দূর এগিয়েছে এই প্রযুক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও দুর্দান্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।